কেন্দ্রীয় সরকারের বৈষম্যের বিরুদ্ধে স্বনির্ভরতার শপথ নিতে সোমবার থেকেই অঞ্চলে অঞ্চলে খুলল তৃণমূলের শিবির। যেখানে 100 দিনের কাজ করে টাকা না পাওয়া শ্রমিকেরা নাম লেখাচ্ছেন, সেই তালিকা স্থানীয় বিডিওর কাছে নাম জমা দেবেন তৃণমূল কর্মীরা। আর সেই নিয়ে শুরু হলো রাজনৈতিক তরজা। প্রশাসনের কাজ কিভাবে শাসক দল করতে পারে সেই বিজেপির পক্ষ থেকে তোলা হচ্ছে প্রশ্ন। অন্যদিকে তৃণমূলের ক্যাম্প করতে গেলে বিজেপি পরিচালিত কড়িধ্যা পঞ্চায়েতের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। তাই বাধ্য হয়ে বিজেপির পক্ষ থেকে দূরে গিয়ে ওই শিবির করা হয়। বিজেপির দাবি, জেলায় অনেক পঞ্চায়েত বিজেপির দখলে, সেখানে কিভাবে তৃণমূল ক্যাম্প করে তালিকা তৈরি করতে পারে, এটা তো বেআইনি বলে দাবি বিজেপির। যদিও তৃণমূল সেই দাবি মানতে নারাজ। শাসক দলের পাল্টা দাবি, সাধারণ মানুষ বুঝতে পারছেন না যে কিভাবে কি করতে হবে। তাই সাধারণ মানুষকে সহায়তার জন্য শাসক দলের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
দেখুন, আমাদের একটা প্রথম থেকেই চিন্তা ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের টাকার যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে রাজ্য সরকারের তহবিল থেকে সেই টাকা গরিব মানুষদের যাতে পায় তার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবারে অনেক গরিব মানুষ আছে, অনেক অশিক্ষিত মানুষ আছে যারা তাদের নিজেদের যে চাহিদা বা নিজেদের যে 100 দিনের কাজ করার যে পাওনা টাকা সেইটা কিভাবে পাবেন তারা বুঝতে পারছেন না অনেক জায়গায়। সেই জন্য তাদের সুবিধার্থে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিভিন্ন জায়গায় দলীয়ভাবে একটা ক্যাম্প করা হয়েছে। সেই ক্যাম্পের মানুষ যাতে আসে এবং তাদেরকে যাতে সাহায্য করে তারা যাতে সঠিকভাবে সঠিক জায়গায় তাদের দাবিটা পেশ করতে পারেন সেই জন্য ব্যবস্থা করা হয়েছে। এবং সারা বাংলায় বিভিন্ন জায়গায় প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে এই বুথ করা হয়েছে। এখানে কোনো রাজনৈতিক স্বার্থ নাই, রাজনৈতিক কোনো রং নেই। কিন্তু অদ্ভুত ব্যাপার, কোর্টেতে আমরা শুনলাম যে তারা দলগতভাবে বিজেপি এবং অন্যান্য দল মিলিয়ে তারা এই ক্যাম্প করতে বিরুদ্ধাচরণ করেছে। যাই হোক, আমরা ওদের মধ্যে সঙ্গে কোনো ঝগড়াঝাটিতে যেতে রাজি নই। আমরা মানুষকে সাহায্য করতে চাই, সহযোগিতা করতে চাই, সেই জন্য আমরা বেশ কিছুটা দূরে আমাদের ক্যাম্প তৈরি করা হয়েছে। আরে করছে, ওদিকে কি জানাবে? ওদের বাপের বাপরা তো জানে, ওদের যারা মাথায় বসে আছে, ওদের যারা নেতা তারা সবাই জানে বারবার বঞ্চিত করেছে, ধর্ণা দেওয়া হয়েছে, দিল্লি যাওয়া হয়েছে। তারা তো প্রকাশ্য বলছেন যাতে টাকা না পাই তার ব্যবস্থা করব। সেই লোককে, সেই দলের লোককে কি আমরা খবর দিয়ে বসতে যাব? দেখুন, সেটা যদি তৃণমূল মনে করে তার শক্তি দিয়ে, তার ক্ষমতা দিয়ে, তার সহযোগী মানুষকে দিয়ে সেখানে ক্যাম্প করবো, জোর করে ক্যাম্প করতে পারে, কিন্তু আমাদের সেরকম কোনো নির্দেশ নেই। আমাদের নির্দেশ আছে মানুষকে সাহায্য করা, সহযোগিতা করা, দূর থেকে হলেও সেটা আমরা করে যাব। পঞ্চায়েতের দায়িত্ব পঞ্চায়েত করবে, পার্টির দায়িত্ব পার্টি করবে। পঞ্চায়েত কথা আমি বলতে পারবো না, দলীয় যেটা নির্দেশ সেই দলীয় নির্দেশ মতো আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে এই কাজটা করে চলেছি।
বাংলায় গণতন্ত্র বলে কিছু নাই, সেটা আমরা নয়, মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে সম্পূর্ণ বিচারপতির অর্থাৎ 5 বিচারপতির বেঞ্চ বলেছে রাজ্যে আইনের শাসন নাই, শাসকের আইন চলছে। এরা বারবার চিৎকার করে বলে কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় সরকার নাকি টাকা দিচ্ছে না। তাহলে আজকে কি করছে? পঞ্চায়েতটা যেখানে ছোট সরকার, গ্রামের লোকের সরকার, গ্রামের সরকার হয়েছে, সেটা বিজেপি পেয়েছে। আজকে বিজেপি সরকার যেখানে হচ্ছে সেখানে তৃণমূল তাদের নিজস্বভাবে প্যারালালি সেখানে আজকে 100 দিনের কাজের টাকা বিতরণ করার জন্য ক্যাম্প করছে। টাকাটা কি তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি কিংবা তাদের কোনো নেতা নেত্রীর পৈতৃক সম্পত্তি, জমিদারির টাকা? এত সাহস পায় কীভাবে? এরা আইন মানে না, কানুন মানে না, দেশের গণতন্ত্র মানে না, সেই কারণে এটা করছে। আমি আপনাদের মাধ্যমে এই যে ঘটনা, এই ঘটনার তীব্র নিন্দা প্রকট করছি। সাথে সাথে বলতে চাই, গতকালকে খয়রাসোলে এই ধরনের ঘটনা ঘটছিল বলে এটা বিশৃঙ্খল পরিবেশ হয়েছিল। আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি তাদেরকেও বাদ দেওয়া হয়েছে 100 দিনের কাজের টাকাটা থেকে, কাজ করার থেকে। সেখানে বিক্ষোভ হয়েছে, তারা বাধা দিয়েছে, আমাদের কর্মীদের নামে মিথ্যা কেস দিয়েছে এবং রাত্রেবেলায় পুলিশ পাঠিয়ে রেডও করাচ্ছে। এই যা ইচ্ছা তাই এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খায় একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রকট করছি।
হলো এখান থেকে।
এখানে এসে আমরা উপকৃত হলো। আমরা জানতে পারিনি, আমাদের পঞ্চায়েত না জানানোর জন্য আমরা কিছু জানতে না পারাতে আমাদেরকে তৃণমূল পক্ষ থেকে যে জানানো হলো যে আমাদের 100 দিনের কাজের টাকা পাওয়ার জন্য সমস্ত ওই নথিপত্র সব জমা দিয়ে গেলাম। আর
এখানকার পঞ্চায়েত তো বিজেপি, কিন্তু আপনারা এখন তৃণমূলের এখানে গিয়ে এটা করলেন, কেন এরকম হলো কেন?
বিজেপি, হ্যাঁ, এরকম তো আমাদেরকে কোনো কিছু জানাচ্ছে না, তো আমরা জানতেও তো পারি না কোনো জিনিসটাই, যে জন্য আমাদেরকে এদিকে না আসতে বাধ্য হতে হলো।
কি সুবিধা অসুবিধা ভোগ করছে,
আমরা কোনো কিছু না জানতে পারাতে আমাদের প্রচণ্ড অসুবিধা হয়। তো আজকে তৃণমূলের যে আমাদের মেম্বার জয়দীপ মুখার্জি সমস্ত জানানোতে আমরা উপকৃত হলাম।
কি কি মানে এই 100 দিনের টাকা পাবেন বলে আপনাদের
হ্যাঁ, 100 দিনের টাকা, লক্ষ্মী ভাণ্ডার সবই পাচ্ছি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকাগুলো দিচ্ছে সেগুলো সমস্ত সব পাওয়া যাচ্ছে।
কি বাড়ি?
তৃপ্তিদা খরিদ্দা।
জব কার্ডের টাকার জন্য এসেছি। এই টাকা দেবে বলে এগুলো ফর্ম ফিল আপ করছি। তার আমাদের বিজেপি মেম্বার আমাদেরকে তো জানাইছে না, আর টিএমসি করি বলে আমাদেরকে জানাইছে না কি জানি না। তারপরে দেখলাম তো আমাদের নাম ছিল, তারপর আবার এসে আমার জব কার্ডগুলো নিয়ে এলাম, নিয়ে আবার সব ফর্ম টর্ম ফিল আপ করছে এখন।
এই যে বললেন টিএমসি করেন না, এই যে টিএমসি যারা করেন না তাদেরকে কি আলাদা করে করা হচ্ছে না সবাইকে করা হচ্ছে?
হ্যাঁ, এখন তো তাই। তাহলে মনে করো এখন যে আমাদেরকে ডাকে নাই, আমরা জানি না। তাহলে এবারে একটু তার মানে তাই যে পঞ্চায়েত থেকে তো আমরা খবর পেলাম না। তাহলে
তা বাকিদেরকে কি জানানো হয়েছিল? অন্যান্য গ্রামের লোকরা কি জানে এই ব্যাপারটা?
না, কেউ জানে না, ভালো করে ভালো করে জানি না। আমাদের মোটামুটি অনেক কটার নাম আছে, তারা তো সবাই জানে না। এবার আমি এইদিকে এলাম বলে আমি খবর পেলাম, দিয়ে বলছে হ্যাঁ তোর নাম আছে, বললাম হ্যাঁ আমার নাম আছে। তো বলছে তাহলে কাগজগুলো নিয়ে আসতে হবে। ওই জন্য আমি আবার এসে নিয়ে জমা দিলাম, ফর্ম ফিল আপ হলো। এবার সবাই তা জানে না, আমাদের অনেক কটার নাম আছে, তারা ঘরেই রয়েছে।
যারা বিজেপি করছে তারা কি পাচ্ছে এই সুযোগ সুবিধাটা?
হ্যাঁ, তারাই পাচ্ছে।
আপনারা পাচ্ছেন না?
না, এবার তারা এবারে ফর্মটা তো ইয়েতে ফিল আপ হয় নাই।
কি নাম আপনার?
আমার কেশর লোহার।
বাড়ি?
লক্ষিন্দপুর।
কোথায় ওটা?
এই করে তো। হ্যাঁ।
কড়িধ্যা তো?
হ্যাঁ হ্যাঁ।
এখানে কি আপনাদের হলো, সূচনাটা কি ছিল?
আজকে সূচনা বলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সবাইকে ভার্চুয়াল সভাতেই বলেছিল যে 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত প্রত্যেকটি পঞ্চায়েতে যেন ক্যাম্প করে 100 দিনের কাজের যে টাকা পাবে তার সহায়তা করার জন্য। তাও আমরা 18 তারিখ মমতা ব্যানার্জি নিয়ে এসেছিলেন, 19 তারিখ বাদ গেছে, আজ 20 তারিখ। আমরা দেখলাম যে এখানে বিজেপির পঞ্চায়েত হয়তো ওনারা করবেন, প্রত্যেকটি জায়গাতে পঞ্চায়েত থেকে করছে, তা আমরা সেই জন্য 19 তারিখ থেকে করি নাই। যেহেতু 19 তারিখে ওরা করলো না, শুরু করলো না, সেই জন্য আমাদেরকে 20 তারিখে দলের তরফ থেকে আমাদের বিধায়ক মহাশয় এবং আমাদের ব্লক নেতৃত্ব এবং আমাদের অঞ্চল নেতৃত্ব আমাদেরকে বললো যে দলের তরফ থেকে মানুষকে পরিষেবা পাইয়ে দিতে হবে। সেই জন্য আমরা পঞ্চায়েত থেকে দূরে মানুষকে বলে যে যারা যারা 100 দিনের কাজের টাকা পাবে, যারা কাজ করেছে তারা এসে এই সহায়তা কেন্দ্রে ফর্ম ফিল আপ করে তাদের ন্যায্য পাওনা নেক।
এই যে বিজেপির পঞ্চায়েত, এখানে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ইনিশিয়েটিভ নেওয়া হয়নি যে কাজটা করার জন্য, কিভাবে দেখছেন আপনারা?
বিজেপি কোনো কিছু কাজের জন্য ইনিশিয়েটিভ নেয় না। আগামী কিছুদিন আগে লোক দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকার ভালোভাবে করে নাই, কোনো মাইকে প্রচার করে নাই, এমনকি ন্যায্যভাবে টেন্ডার হয়েছে, তারপরেও আজকে 29 দিন বাকি প্রধান ওয়ার্ক অর্ডারে সই করছে না, যেহেতু তৃণমূলের কন্ট্রাক্টররা পেয়েছে। তৃণমূলের মেম্বাররা যখন মিটিংয়ে হাজির, ওদের একটা মেম্বার না থাকাকালীন মিটিং ক্যান্সেল করে দিচ্ছে। অথচ একনায়কতন্ত্র দলের নির্দেশে আজকে তারা তৃণমূলের কোনো মেম্বার সই না করে তাদেরকে না জানিয়ে আজকে তারা মিটিং করবে।
তৃণমূলের কন্ট্রাক্টর বলতে কিরকম?
তৃণমূলের কন্ট্রাক্টর বলতে তৃণমূল যা দলটা করে, তৃণমূলের কন্ট্রাক্টর বলে বাধা ধরা কন্ট্রাক্টর নয় যে যারা দল করে ওরা ভাবছে যে এই কন্ট্রাক্টররা তৃণমূলের, ওদের ভাবনা। কিন্তু মানুষ সবারই, সবাই সব মানুষ কাজ করে, বিজেপি তৃণমূল কংগ্রেস সিপিএম বলে নয়। ওরা ভাবছে যে এই কন্ট্রাক্টর তৃণমূল, সেই জন্যে তাদেরকে আটকে দিচ্ছে।
এই ঘটনা কি আগেও হয়েছে? মানে এখানে
এই ঘটনায় তো 7 মাস বিগত, 7 মাস থেকে ওনারা চলছে কন্টিনিউ। এমনকি আমাদের রানিং মেম্বার শামসের হোসেন খাঁ এবং যে তৃণমূলের যে দল করে মন্টু আমাদের বাগদি এবং ওয়াসিম, যেহেতু সংখ্যালঘু ওয়াসিম খান, এদের তিনজনের নামে অপপ্রচার দিয়ে প্রধান মহাশয় নিজের প্যাডে আমাদের সিউড়ি থানাতে কেস করে দিয়ে এলো।
আপনার নাম?
আমার নাম জয়দীপ মুখার্জি, হরিদ্বার গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।